আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, এতে আমি উৎসাহিত হই। অঙ্ক করা যাক, এসব বীজগণিত করি। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল একশো তেইশ, ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গুণফল কত? তাহলে সংখ্যা তিনটি, সংখ্যা তিনটি ধরি, সংখ্যা তিনটি যথাক্রমে ক্রমিক, তাহলে এক্স, এক্স প্লাস ওয়ান ও এক্স প্লাস টু। প্রশ্ন অনুসারে, প্রশ্ন অনুসারে X plus X one plus X plus two সমান একশো তেইশ, তাহলে থ্রি এক্স প্লাস থ্রি সমান একশো তেইশ সমান তিন এক্স সমান সমান একশো বিশ সমান এক্স সমান সমান চল্লিশ। ক্ষুদ্রতম সংখ্যা কত? এক্স প্লাস ওয়ান, আর একটা ক্ষুদ্রতম, তাহলে চল্লিশ প্লাস ওয়ান সমান সমান একচল্লিশ। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গুণফল চল্লিশ ইন্টু একচল্লিশ সমান সমান শূন্য করতে শূন্য, চার একে চার, চার চারি ষোলো। এই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।